এবং মাসে মাসে বিভিন্ন জঙ্গি নাটক তৈরি হতো, বিভিন্ন অভিযানে চলে যেত, র্যাব, চিতা, কোবরা বিভিন্ন অভিযানে গিয়ে নাটক তৈরি করে, কিছু জঙ্গির নাটক তৈরি করে জঙ্গিদেরকে সেখান থেকে, মানে তাদেরই তৈরি করা জঙ্গি বের করে গোটা দেশে ডিসপ্লে করত। কিন্তু সেই নাটক কিন্তু আজকে আট মাস যাবত নাই। বলেন তো কোথাও কি দেখছেন এখন জঙ্গি কোনো নাটক আছে? নাই। তো থাকবে কেমনে? এই জঙ্গি নাটকের যিনি নাট্যকার তিনি এখন দেশে নাই, দিল্লি গিয়ে বসে আছে। ঠিক কিনা?
D Islamic Call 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 for better life.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুমহি ফখরে দো আলম দিলবার মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেঘর হো বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله سلوا। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃহত্তর রাজশাহী অঞ্চলের নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার নারায়ণপুর যুব সমাজ মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত ষষ্ঠ বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ গভর্নমেন্ট প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত। কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, হাফিজুল কোরআন মাওলানা মুফতি নাইমুজ্জামান সিদ্দিকী হাফিজাহুল্লাহ, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত মুহতামিম মুহতারাম মাওলানা আব্দুল্লাহ সাহেব সহ উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথী রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিগত সকল সময়ের, বিগত সকল দিনের নিকটবর্তী সময়ের ভিতরে একটি অনুকূল পরিবেশে কোরআন শোনার এবং বোঝার জন্য একটি নিরিবিলি মুক্ত মনে মুক্ত চিন্তায় এমন একটি পরিবেশ কোরআন শোনার জন্য যিনি ব্যবস্থা করে দিলেন, সেই মহান জাল্লা শাহনুর দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। কোরআন শরীফ নেই, একটু কোরআন শরীফ দিন তোমাকে।
সম্মানিত হাজিরিন, মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টির সেরা করে পৃথিবীতে পাঠিয়েছে। পৃথিবীতে মানুষ ছাড়া আরো সৃষ্টি, আরো মাখলুক পৃথিবীতে আছে না নাই বলেন তো? আচ্ছা, অসংখ্য, আঠারো হাজার মাখলুকাত কথাটা ভুল, শুধু আঠারো হাজার না, অসংখ্য মাখলুকাত। কিছু কিছু কথা আমার দেশে প্রচলিত আছে, যেরকম আমার রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না, কথাটা কিন্তু রাইট না। হ্যাঁ, আল্লাহ পাক আমার রসুলকে সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা জগৎবাসীর জন্য আমার রসুলকে আল্লাহ পাক রহমত করে পাঠিয়েছেন, এটা সত্য। কিন্তু তাকে না সৃষ্টি করলে কোনো কিছুই সৃষ্টি করতেনই না, এটা আবার অতি বাড়াবাড়ি কথন। আঠারো হাজার মাখলুকাত, এটাও কোনো সহি সূত্র নয়, কারণ অসংখ্য মাখলুকাত পৃথিবীতে আছে, অসংখ্য, জলে স্থলে। এই অসংখ্য মাখলুকের মাঝে আল্লাহ তাআলা মানুষকে বিশেষ একটি মর্যাদা দিয়েছেন, জন্য কোনো সৃষ্টিকে দেওয়া হয়নি। সেই মানব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত আল্লাহ পাক আমাকে আপনাকে করেছেন। আল্লাহ পাক আমাকে মানুষ বানিয়েছেন। মানুষ যার নাম তার বিচার হবে, মানুষ যার নাম তাকে আল্লাহ তাআলা পুনর্জিন্দা করবেন, মানুষ যার নাম তার হাসর হবে, মানুষ যার নাম তাকে পুলসিরাতের মুখোমুখি হতে হবে, মিজানের মুখোমুখি হতে হবে, এবং মালিকি ইয়াউমিদ্দিন, বিচারের দিবসের মুখোমুখি হতে হবে যে মানুষ তারই। আল্লাহ তাআলা জিন এবং মানুষ ছাড়া কোনো মখলুকের কোনো বিচার করবেন না। মৃত্যু হয়ে গেল, মৃত্যুর মধ্য দিয়ে সবকিছুর সমাপ্তি ঘটল, কিন্তু মানুষের মৃত্যুর মধ্য দিয়ে শেষ হলো না শুরু হলো? আসতে কয়, শেষ হলো না শুরু হলো? শুরু হলো। এটার নামই হলো বিশ্বাস। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতকে বিশ্বাস করবে তারাই হলো মুত্তাকি। সে আখিরাত সবার সামনে আছে, তিনি বিচার করবেন, তিনি সকল কিছুর হিসাব নেবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম লাতুসআলুন্না, অর্থাৎ তোমাদেরকে অবশ্য অবশ্যই জিজ্ঞাসিত হতে হবে সকল নিয়ামতের ব্যাপারে সেই দিন যেদিন সকল কিছুর প্রশ্ন করবেন, জবাব শুনবেন আমার কাছ থেকে। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ তাআলা। সেই দিনের জন্য আমি আপনি দুনিয়াতে কি করলাম, আমার আপনার করণীয় কি, আমার আপনার কাজটা কি, এই সব কিছুকে বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন। এই উম্মতের জন্য একজন নবীকে পাঠানো হয়েছিল, তিনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে পাঠানো হয়েছে। এবং তাকে খালি হাতে পাঠানো হয়নি, তাকে পাঠানো হয়েছে সর্বশ্রেষ্ঠ কিতাব, সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, যা পৃথিবীর সকল জ্ঞানের মূল উৎস এবং আগের যত কিতাব আসমানি কিতাব আল্লাহ পাক পাঠিয়েছেন সকল কিতাবের সত্যতা প্রমাণকারী আল কোরআন আল মাজিদ আল্লাহ তাআলা রাসূলকে উপহার দিয়েছেন। তিনি খালি হাতে আসেননি। সেই কালামে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু নাই যা বলেননি, বাদ পড়েছে এমন কোনো বিষয় যা কোরআনে বাদ পড়েছে এমন কোনো বিষয়ই নেই। সকল কিছুর উপস্থিত আল্লাহ পাক ঘটিয়ে দিয়েছেন সেই কিতাবের ভিতরে, যে কিতাব আমরা শুনতে এসেছি। বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। যে কিতাবে কোনো কিছু বাদ পড়েনি, যে কিতাবে কোনো কিছু আল্লাহ পাক ছাড় দেননি, বাদ দেননি, কোনো কিছু অসম্পূর্ণ আল্লাহ পাক এর মধ্যে রাখেননি। কিন্তু কোরআনে কোনো কিছু বাদ না পড়লেও কোরআনকে আমরা বাদ দিয়ে ফেলেছি। আসতে কোন কেন? আসতে কেন কেন? যে কোরআনে কোনো কিছু বাদ নাই, সব কিছু আছে, সব কিছু থাকা কিতাবকে আমরা বাদ দিয়ে ফেলেছি। আমার দেশের সংবিধানে কি কোরআন আছে?